হাই বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। আমি অনেক অনেক ভালো আছি। তো আজকে বানাবো পাকা বেলের শরবত, গাছ পাকা বেল। তো দেখতে থাকো তোমরা কিভাবে বেলের শরবতটা তৈরি করি। এটা গাছ পাকা বেল বলে পাড়তে গিয়ে ফেটে গেছিলো, তো আমি দুভাগ করতে পারছিলাম না, সেই কারণে বেলটা আমি ফাটিয়ে দুভাগ করে নিলাম। এবার চামচের সাহায্যে বেলটা তুলে নিতে হবে। বেলের ভেতর থেকে জিনিসপত্রগুলো সব তুলে নেব। নিয়ে এবার বেলের ভেতর থেকে যতটা সম্ভব হাতের সাহায্যে বীজগুলো বার করে নেব। বেলটা হাত দিয়ে মাখিয়ে নেব যতক্ষণ না নরম হচ্ছে। অল্প জল দিয়ে মাখিয়ে নেব। তো আমি এখানে ছোটো গ্লাসের এক গ্লাস জল দিয়েছি, দিয়ে ভালো করে জল আর বেলটা ভালো করে মিশিয়ে নেব। তো ছোটো গ্লাসের আর এক গ্লাস জল দিয়ে দিলাম, দিয়ে ভালো করে একটু মিশিয়ে নেব। মিশিয়ে নিয়ে গাছ পাকা বেল বলে বেলটা অনেক মিষ্টি ছিল, সেই জন্য আমি অল্প করে চিনি দিয়ে চিনি দিয়ে বেলটাকে ভালো করে মিশিয়ে নিলাম। আমি এখানে ঠান্ডা জল অ্যাড করেছি, তোমরা মনে করলে ঠান্ডা জলও অ্যাড করতে পারো, বরফও অ্যাড করতে পারো। তো গ্লাসে ঢেলে সার্ভ করে নিলাম। বেলের শরবত তৈরি। খেতে বেলের শরবত অসাধারণ হয়েছিল। তোমরা বাড়িতে ট্রাই করে দেখতেই পারো। ট্রাই করে কেমন হয়েছে বন্ধুরা অবশ্যই কমেন্টে বলতে ভুলো না। ভালো লাগলে একটি লাইক আর নতুন নতুন রান্নার ভিডিও দেখার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। তো আজকের ভিডিওটা এইটুকুই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। তো বন্ধুরা টাটা।